আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের একটি জনপ্রিয় অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে যিনি নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন তিনি তারই হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। দেশে প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুসংবাদ, মারহাবা। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা এমন এমন ব্যক্তিত্বের আলোচনা শ্রবণ করে থাকি যারা আখরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নুরানি চেহারা দেখেছে, তার মুবারক মুখ দ্বারা নেকির দাওয়াত শুনেছে, তার আখলাকে করিমা, তার সদাচরণ দেখে ইসলামের ছায়াতলে এসেছে, তার নেকির দাওয়াতের প্রভাবে অন্তর কেঁপে উঠেছে এবং ইসলামের দাওয়াতকে কবুল করেছে। আজ আমরা কোন ব্যক্তিত্বের আলোচনা শ্রবণ করব? আসুন আজকেও এক মহান ব্যক্তিত্বের আলোচনা আমরা শ্রবণ করব। তার আগে দরুদ শরীফের একটি ফজিলত আমরা শ্রবণ করি। ইবনে আদি নামক কিতাবে দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত এভাবে বর্ণিত, রাসূল আকরাম নূরে মুজাসসাম সাহেবানি আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর দরুদ শরীফ পাঠ করো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের উপর রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসে পাক এত প্রিয়, এত বরকতপূর্ণ যে রাসূলুল্লাহ বলেন, আমার উপর দরুদ শরীফ পাঠ করো, আল্লাহ তাআলা রহমত অবতীর্ণ করবেন। এখন আপনি বলুন, যার উপর আল্লাহ করিমের রহমত অবতীর্ণ হবে তার চেহারা কত ঝলমল করবে, তার চেহারা কত নুরানি হবে। আমরা সকলে সুন্দর হতে চাই, নিজেকে আমরা স্মার্ট বানাতে চাই, সুন্দর দেখতে চাই। বারংবার আয়না দেখি, আমি সুন্দর আছি কি, আমি কি ভালো লাগতেছি, আমার চেহারা কি সুন্দর আছে? তো প্রিয় দর্শক, আমরা এই সুন্দর হওয়ার জন্য বিভিন্ন ক্রিম ইউজ করে থাকি, বিভিন্ন আমরা পাউডার ইউজ করি। কেন? আমি ফর্সা হয়ে যাই, আমার চেহারা দেখতে সুন্দর লাগে। প্রিয় দর্শক, একটু ভাবুন তো, যেই বান্দার প্রতি মহান রবের রহমত অবতীর্ণ হবে। সে কালো হোক অথবা ফর্সা, সব সময় তার চেহারা ঝলমল করতে থাকবে। তো এই রহমত পাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দুরুদে পাক পাঠ করা। আর আলহামদুলিল্লাহ আমাদের মাঝে পবিত্র রবিউল আউয়ালের মাস চলমান, এই মাসে তো অধিক হারে আখরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা উচিত। দুরূদ শরীফ আমরা পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। একবার উচ্চ আওয়াজে মহব্বত ও ভক্তি সহকারে আমরা দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আজ আমরা যেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান আনয়নের ঘটনা শ্রবণ করব, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন হযরতে সাইয়্যিদুনা আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সাইয়্যিদুনা আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ গোত্রের একজন সুমহান, সম্মানিত ও মেধাবী লোকদের মধ্যে অন্যতম ছিলেন। তিনি হাবশাও সফর করেছেন, যেখানে ইসলামের প্রাথমিক কালে মুসলমানরা হিজরত করেছিলেন। আর হযরতে সাইয়্যিদুনা আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাবশা সফর করার উদ্দেশ্য কী ছিল? যে সেখানে গিয়ে নাজাশি বাদশার কাছে মুসলমানদেরকে ডিগ্রেড করব, মুসলমানদেরকে ডিগ্রেড করে সেখান থেকে তাড়িয়ে দেব। কিন্তু কোরবান যান ইসলামের চতুর্থ খলিফা মাওলা আলী শেরে খোদা কার্রামাল্লাহ তাআলা ওয়াজহুল করিমের ভাইজানের প্রতি হযরতে জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো নাজাশি বাদশাহ হযরতে জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলো। হযরতে জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু নাজাশি বাদশার সাথে এরকম ঈমানের বার্তা, শান্তির বার্তা ইসলামকে তুলে ধরলেন যে নাজাশি বাদশাহ তা শুনে আশ্চর্যান্বিত হয়ে গেল। তার দিলে ইসলামের ভালোবাসা বৃদ্ধি পেয়ে গেল, তার অন্তর ইসলামের আলোয় আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, হাবশার বাদশাহ নাজাশির দরবারে হযরতে সৈয়দুনা জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের তিলাওয়াত করলেন। সূরা মারিয়ামের আয়াতগুলো শুনে নাজাশি বাদশার দিল বদলে গেল, ইসলামের ভালোবাসায় আসক্ত হয়ে গেল। আর এই কোরআনের তিলাওয়াত, এই কোরআনের আয়াত শুনে হযরতে সৈয়দুনা আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরকেও ঈমানের আলোয় আলোকিত করে দিল। যদিও বা হযরতে সৈয়দুনা আমর বিন আল আস রাদিয়াল্লাহু আনহু সে সময় ইসলাম গ্রহণ করেনি, কিন্তু কোরআন তার অন্তরে আসর করল। এটি প্রথমবার ছিল যে যখন তার অন্তরে ইসলামের আলো প্রজ্বলিত হলো।
তিনি রাদিয়াল্লাহু আনহু মক্কাতুল মুকাররমায় তো ফিরলেন, কিন্তু তার দিল ঈমানের দিকে, তার দিল ইসলামের দিকে ধাবিত হচ্ছিল। সুবহানাল্লাহ। যখন রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারা জাহাদা আল্লাহ শরফ ওয়া তাজিমানে হিজরত করে চলে আসেন, আর ইসলামের বার্তা, কোরআনের বার্তা দিন দিন ব্যাপক হারে প্রচার প্রসার হতে লাগলো, ব্যাপক হারে লোকজন ইসলাম গ্রহণ করতে লাগলো। তখন এগুলো দেখে হযরত সাইয়্যিদুনা আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন, অনুধাবন করতে পারলেন যে নাজাত, মুক্তি আমার ধর্মে নয়, মুক্তি তো হচ্ছে নবী আখিরুজ্জামা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ধর্মে, ইসলাম ধর্মে, ঈমানের ধর্মে, ঈমান আনয়নে হচ্ছে মুক্তি। আল্লাহু আকবার। তাই হযরত সাইয়্যিদুনা আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারা জাদাহুল্লাহু শারাফ ওয়া তাযীমানের দিকে ছুটে গেলেন, আর রাস্তায় কুরবান যান আসাদুল্লাহ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যিনি এখনও ঈমান আনয়ন করেনি। হযরত সাইয়্যিদুনা আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারা যাচ্ছেন, রাস্তায় হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ করে কথাবার্তা বলে তারা উভয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের উদ্দেশ্যে, প্রিয় নবীজির দিদারের উদ্দেশ্যে মদিনাতুল মুনাওয়ারায় তশরিফ নিয়ে যান। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কোরবান যান আমার নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আখলাকের প্রতি। যখন হযরতে সাইয়্যিদুনা আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছান, তখন আমার নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র তাদেরকে স্বাগতম জানাননি, বরং স্বাগতম জানানোর ধরনটা কেমন ছিল? অপরূপ। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের হাত ধরলেন, সিনায় জড়িয়ে ধরলেন। সুবহানাল্লাহ। হযরতে সাইয়্যিদুনা আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রোব, গাম্ভীর্যতা, ইলম ও হিকমত দেখে তিনি বলে উঠলেন যে আমি দুনিয়ার আমি বড় বড় সরদারদের সাথে সাক্ষাৎ করেছি, তাদেরকে দেখেছি, কিন্তু আপনার মতো কাউকে দেখিনি। সুবহানাল্লাহ। সৈয়দি আলা হযরত ইমাম আহলে সুন্নাত মৌলানা শাহ আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি কতই না সুন্দর তার নাতিয়া আশআর হাদায়কে বখশিশে লিখেছেন যে यही बोले सिदरा वाले, चमने जहाँ के थाले, सभी मैंने छान डाले, तेरे पाए का ना पाया, तुझे यक ने यक बनाया, तुझे हमद है खुदाया। আল্লাহু আকবার। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে আমি সারা বিশ্ব খুঁজলাম, সারা বিশ্ব দেখলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনার মতো কাউকে দেখিনি, আপনার মতো নুরানি চেহারাওয়ালা কাউকে দেখিনি। আপনাকে আল্লাহ পাক এক বানিয়েছে, আপনার মতো অন্য কাউকে বানায়নি। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের প্রশংসা। হযরতে সাইয়্যিদুনা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান আনয়নের ঘটনাও ঈমান উজ্জীবিতকারী। তিনি ইসলাম গ্রহণ করার সময় নবী আখিরুজ্জামা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটি শর্তে ইসলাম গ্রহণ করব, যেন আমার পূর্বের গুনাহ ক্ষমা করে দেয়া হয়। আল্লাহু আকবার। এটা শুনে আমাদের নবী আখিরুজ্জামা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন আর বললেন, ইসলাম গ্রহণের বরকতে, ইসলাম আনয়নের বরকতে পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দেয়া হয়। সুবহানাল্লাহ। যখন হযরতে সাইয়্যিদুনা আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দ্বারা এই বাণী শুনলেন, তখন তিনি কাল বিলম্ব না করে রাসূলুল্লাহর হাতে বায়াত গ্রহণ করলেন, ইসলাম কবুল করলেন আর সর্বদার জন্য আল্লাহ ও তার রাসূলের হয়ে গেলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, তার ঈমান আনয়ন আমাদেরকে শিক্ষা দেয় কি জানেন? যে দলিলপূর্ণ কথা বলা, গাম্ভীর্যতার সাথে লোকদের কাছে মিশা, বিনয়ের সাথে হক ও সত্য কথা বলা, অন্তরকে প্রভাবিত করুন উত্তম আখলাক দ্বারা, তরবারি দ্বারা নয়, ঝগড়া দ্বারা নয়। প্রিয় দর্শক, কোরবান যান জাফরে তৈয়ার রদি আল্লাহ তাআলা আনহুর তিলাওয়াতের প্রতি। যে জাফরে তৈয়ার রদি আল্লাহ তাআলা আনহুকে যখন নাজ্জাশী বাদশাহ ইসলামের ব্যাপারে জিজ্ঞেস করলো, তখন তিনি কোরআনে পাকের আয়াতে করিমা তিলাওয়াত করলেন, তিনি কোরআনের মাধ্যমে দাওয়াত দিলেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে দাওয়াত দিলেন, আখলাকের মাধ্যমে দিনের দাওয়াত দিলেন, মুচকি হেসে দাওয়াত দিলেন। সুবহানাল্লাহ। ইসলাম যে হক, ইসলাম সত্য দিন, তা কোরআনের আয়াতের মাধ্যমে প্রমাণ করলেন। এসব কিছুই ছিল যে এক কঠোর বান্দাকে নরম করে দিল। আল্লাহু আকবার। আজকের মুসলমান, আজকে আমরা যদি চাই চারিদিকে ইসলাম প্রচার হয়ে যাক, তো মুসলমানদের উচিত দ্বীনে ইসলামের দাওয়াত ইলম, দলিল ও হিকমতের সাথে দেয়া। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদের জন্য নমুনা রয়েছে, শিক্ষণীয় দিক রয়েছে। আল্লাহু আকবার। কাউলান লাইয়িনা, নরম আন্দাজ, নরম ধরন, দাওয়াত বিল হিকমা, হিকমতপূর্ণ দাওয়াত দেয়া, হিকমত সহকারে দাওয়াত দেয়া। ওয়াজিদাল বিল্লাতি হিয়া আহসান, সুন্দর ভাষায় কথাবার্তা বলা। এই তিনটি আখলাক আমরা আমাদের মাঝে নিয়ে আসি। আল্লাহু আকবার। আপনি দেখুন না, যখন হযরত সাইয়্যিদুনা আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শর্ত আরোপ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করব, কিন্তু আমার পূর্বের গুনাহ ক্ষমা হবে কি? তখন ওই সময় আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকে করিমা কেমন ছিল? প্রিয় আকা আলাইহিস সালাম এটি বলেননি যে না, ক্ষমা হবে না। প্রিয় আকা মুচকি হাসলেন, আর আমার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম সর্বদা মুচকি হাসতেন। তো এটাও কতই না প্রিয় আখলাকে করিমা, মুচকি হাসা। যে কোনো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন, হুজুর আলাইহিস সালাম মুচকি হাসতেন। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসালামের আখলাক কেমন ছিল? হুজুর আলাইহিস সালাম যে কোনো সাহাবীর সাথে এরকমভাবে আচরণ করতেন যে ওই সাহাবী রাদিয়াল্লাহু আনহু এটি ভাবতেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি আমাকে ভালোবাসেন। আত তাবাসসুমু মিনাল্লাহি ওয়াল কাহাকাহাতু মিনাশ শাইতান। তাবাসসুম মুচকি হাসা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ হতে, আর কাহা কাহা লাগানো, জোরে জোরে চিৎকার দিয়ে হাসা, এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে। আমরা হাসবো কিভাবে? আমরা হাসবো মুচকি হাসবো। মুচকি হাসা কাকে বলে? দাঁত দেখা যাবে কিন্তু আওয়াজ আসবে না। আওয়াজ আসা মানে চিৎকার দিয়ে হাসা। এই চিৎকার দিয়ে হাসা, অট্ট হাসি দেয়া, এটা জায়েজ নেই। প্রিয় দর্শক, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো অট্ট হাসি দেননি, যখনই হেসেছেন মুচকি হেসেছেন। তো মুচকি হাসাও সুন্নাতে মোবারকা। আমরা যদি হাসবো এই নিয়ত করে নেই যে মুচকি হাসা সুন্নাতে মোবারকা, তাহলে আমাদের মুচকি হাসিতেও আল্লাহ তাআলা সওয়াব দান করবে। তাই আসুন আমরাও নিয়ত করি, যদি কারো অট্ট হাসি দেওয়ার অভ্যাস থাকে, অনেকে এমনভাবে হাসে পাশের ঘর পর্যন্ত তার আওয়াজ চলে যায় হাসির, এভাবে হাসা সুন্নাতে মোবারকা নয়। সুন্নাতে মোবারকা হচ্ছে মুচকি হাসা। আমরা এই সুন্নতকে আঁকড়ে ধরি, আমরা মুচকি হাসি। সুন্নতকে আঁকড়ে ধরলে কি উপকারিতা লাভ হবে? আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ পাকের সর্বশেষ নবী মক্কি মাদানী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো, যে আমাকে যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। এখন সুন্নতকে ভালোবাসা মানে কি? সুন্নতের উপর আমল করা। মুচকি হাসা হচ্ছে সুন্নতে মোবারক। আজকে আমরা শ্রবণ করলাম, আমল করার নিয়ত করে নেই, তাহলে ইনশাআল্লাহুল করিম এই শোনাটাও আমাদের নাজাতের উসিলা হয়ে যাবে। প্রিয় দর্শক, হযরতে সাইয়্যিদুনা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল আমাদেরকে শিক্ষা দেয় যে ইসলাম আনয়ন করলে পূর্বের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আমার প্রিয় দর্শক, যারা যারা দেখছেন, যদি কোনো অমুসলিম ভাই দেখে থাকেন তাহলে আমরা ইসলামের ছায়াতলে চলে আসি। মনে রাখবেন, যতই গুনাহ হোক না কেন আল্লাহ তাআলা ইসলাম গ্রহণের বরকতে পূর্বের গুনাহকে ক্ষমা করে দেয়। আর আমার যত মুসলমান ভাইরা, আমার ইসলামী বোনেরা যারা যারা দেখছেন, আমরা তওবা করি, তওবা দ্বারা আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দেন। হাদিসে পাকে রয়েছে, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, গুনাহ থেকে তওবাকারী এমন যেন সে গুনাহই করে নাই। সুতরাং কিবলা শেখে তারিকাত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া মাদনী ইনামত নামক পুস্তিকায় আমাদেরকে একটি আমল দিয়েছেন যে প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে দু রাকাত সালাতুত তওবার নামাজ আদায় করে আল্লাহ পাকের কাছে সকল দিনের গুনাহ থেকে তওবা করে নেওয়া। জানি না এই যে ঘুমাবো, আগামীকাল আমি আগামীকালকের সূর্য দেখতে পাবো কি না, আগামীকাল আমি চোখ খুলতে পারবো কি না, তার আগে আমি তওবা করে ঘুমাই। যদি তওবা করে ঘুমাই তাহলে হাদিসে পাকে বর্ণিত তওবাকারী এমন যেন সে গুনাহই করে নাই। আর মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তওবাকারীকে ভালোবাসেন। আল্লাহ করিম জাল্লা ওয়ালা রহমত অনেক বড়। আল্লাহ পাক ইরশাদ ফরমান, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়েও না। আল্লাহ পাকের রহমত অনেক বড়। আমাদের গুনাহ অনেক বেশি, কিন্তু আল্লাহ পাকের রহমতের চাইতে কম। যদি আমরা তওবা করি, ইখলাস নিজের মাঝে বাস্তবায়ন করি, দ্বীনে ইসলামের দাওয়াত দেই, নিজে আমল করি, কোরআনে পাকের তিলাওয়াত করি, সুন্নাহ শিখি, আমল করি, অপর মুসলমান ভাইদের নিকট পৌঁছাই দেই, তাহলে ইনশাআল্লাহ এগুলো কাজ আমাদের নাজাতের উসিলা হবে। আর আলহামদুলিল্লাহ, যেহেতু রবিউল আউয়ালের মাস আমাদের মাঝে চলমান, তো এই মাসে আমরা সকলে আর আখরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমরা অধ্যয়ন করি। প্রিয় দর্শক, আমরা যখন রাসূলুল্লাহর জীবনী অধ্যয়ন করব তাহলে এমন এমন দিক, এমন এমন সুন্নত আমরা জানতে পারবো, শিখতে পারবো, যা আমাদের দুনিয়া ও আখিরাতকে সফল কাম করতে সহায়ক হবে। আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছেন। কেবলা আব্দুল মুস্তাফা আজমি রহমতুল্লাহ আলাইহির লিখিত একটি কিতাব সিরাতে মুস্তাফা। সিরাতে মুস্তাফা খুবই চমৎকার। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সংক্রান্ত দিকগুলো উল্লেখ করেছেন। আলহামদুলিল্লাহ মাকতাবাতুল মদিনায় সেই কিতাব রয়েছে। আমরা যারা যারা পড়তে ইচ্ছুক রাসূলুল্লাহর জীবনী সংক্রান্ত দিকগুলো আমরা জানতে ইচ্ছা পোষণ করি, তাহলে আসুন মাকতাবাতুল মদিনা থেকে সেই সিরাতে মুস্তাফা আমরা হাদিয়া স্বরূপ গ্রহণ করি, আমরা হাদিয়া স্বরূপ সেটি নেই, অধ্যয়ন করি। আচ্ছা, এখন আপনি মক্তবাতুল মদিনায় আসার সুযোগ হচ্ছে না, Dawateislami ডট নেটে গিয়ে ফ্রি অফ কস্ট আপনি সেই কিতাবটি ডাউনলোড করে নিন আর রাসূলুল্লাহর আদর্শ, রাসূলুল্লাহর জীবনীর দিকগুলো আপনি অধ্যয়ন করুন। ইনশাআল্লাহ এটি এমন একটি দিক, এটি এমন একটি আমল, এমন একটি রাসূলুল্লাহর জীবনী যা আমাদের দিন, আমাদের ঈমান, আমাদের ইজ্জত সব কিছুকেই এ প্লাস করে দিবে, সব কিছুকেই ভালো করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে আখরি রাসূল মা আমেনার বাগানের সুবাসিত ফুল রাসূল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। বিজায় খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।